প্রায় বিশ পঁচিশ জনের লোকজন মতো ছিল তো সেখানে হচ্ছে আমাকে ধর তুলে নিয়ে গিয়ে কলেজের ওইদিকে কলেজ রোড ছিল কলেজ রোডের গলিতে হচ্ছে মেবি আজমির ওসমানের বাড়ির নিচে আমাকে ওখানে একটা অফিস ছিল সে অফিসে নিয়ে যায় ট্রেনে হিসেবে আমাকে মারতে মারতে নিয়ে যায় আশেপাশে অনেক মানুষজন ছিল কিন্তু কেউ সামনে আসে নাই আটকানোর জন্য তো তারা ওখানে আমাকে মারধর করে আমার ফোন টোন সব কিছু নিয়ে যায় তারপর সে অফিসে নিয়ে যাওয়ার পর দুই প্রত্যেকটা মানুষ হচ্ছে অনেক বাজে বাজে ভাবে কথাবার্তা বলছে অনেক বাজে গালিগালাজ গালাস করছে আমার ফ্যামিলি নিয়ে অনেক কথাবার্তা বলছে এমনও কথা বলছে যে আন্দোলন করো আন্দোলন একদম ভরে দিব এইসব বাজে কথাও শুনতে হয়েছে তো ওইখান থেকে হচ্ছে পরে লাস্ট মুহূর্ত হচ্ছে সবাইকে বের করে দেয় দুইজন ছিল দুজন মিলে পরে হচ্ছে আমাকে ধর্ষণ করে এটা এখন পর্যন্ত কোনো মিডিয়াতে আসে নাই কারণ আমি নিজেই আসতে দেই বাট যারা পারতো এটা একটু সলিউশন করতে পারতো এখনো পর্যন্ত তারা ঘুরতেছে তাদের কোনো শাস্তি হয় নাই সার্জিস ভাই থেকে শুরু করে উমামা ফাতেমা আপু নুসরত সবাই জানে উমামা ফাতেমাকে যখন আমি জানাই তখন বলে ও আচ্ছা তোমার সাথে না অনেক খারাপ হয়েছে আচ্ছা দেখবো না বিষয়টা শেষ এখানেই মানে ক্লোজ করে দিছি টপিক নুসরতাবাসুমআক জানাই উনি আমাকে বলে তুই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিস টিএসি ক্যাফেটেরিয়াতে আমি তার পাশের টেবিলে বসা তাকে হোয়াটসঅ্যাপে নক করি সে হোয়াটসঅ্যাপে মেসেজগুলো সিন করে কিন্তু কোনো রিপ্লাই করে না আর সাইজিস ভাই একদম প্রথম থেকে বিষয়টা জানতো সে নিজে দায়িত্ব নিসে পার্সোনালি উনি এই বিষয়টা দেখবে প্রশাসনের সাথে কথা বলে তাদেরকে শাস্তির হাতে আনার চেষ্টা করবে সে আমাকে প্রতিনিয়ত বলতে গিয়ে যে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক করো আমি ভুলে যাই অনেক কাজে থাকি তো ব্যস্ত থাকি তুমি আমাকে মনে করিয়ে দিও আমি প্রতিদিন তাকে হোয়াটসঅ্যাপে নক করতাম ভাই আমার বিষয়টা কি দেখছেন কিছু করছেন সে হঠাৎ করে হচ্ছে প্রায় এক মাস পর আমাকে মেসেজের রিপ্লাই দিলো প্রত্যেকদিন মেসেজ সিন করে কোনো রিপ্লাই নেই একদিন হঠাৎ করে রিপ্লাই দিয়ে বললো কি আমি কাজে অনেক ব্যস্ত আছি পরে তোমার এই বিষয়টা নিয়ে দেখব ঘটনা ওখানেই ক্লোজ করে দেয় নভেম্বরের দশ তারিখে আমি কনসিপ্ট করি এটাও জানানো হয় Ge <laughs> din